সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি আমাদের জানালার ওপর পায়রায় ডিম পেড়েছে। ওই দেখো ওই পায়রাটা ওখান থেকে দেখছে আমি ওর ডিমে হাত দিচ্ছি নাকি। আর এইদিকে মৌদিদি আর আহিলি রেডি হয়ে আমাদের বাড়ির থেকে এখন আমাকে টাটা করে চলে যাচ্ছে। তারপর আমিও রেডি হয়ে গেছি। আমি এখন ডক্টর দেখাতে যাব, তো আমাকে অরি নিয়ে যাবে ডক্টরের কাছে। তো ও এখন এসে ও আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে। মেডিকাতে পৌঁছে গেছি। আর এখানে বসে ডক্টরের জন্য ওয়েট করছিলাম। ডক্টর আসতে দেরি করছিল। তারপর অনেকক্ষণ বসে থেকে থেকে তারপর ডক্টর দেখিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর বেরানোর পথে একটা খুব সুন্দর মন্দির ছিল, ওখানে আমরা দুজনে প্রণাম করে নিলাম, তারপরে বেরিয়ে আসলাম। এই ফুল গাছের নিচেই ও বাইকটা রেখেছিল। ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে। তারপর আমরা দুজনে ডাব খেয়ে নিলাম। ডাব খেয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তারপরে ও আমাকে বললো চলো বুলটি দিদির বাড়ি থেকে ঘুরে আসি, মানে আমার মেজো মাসির মেয়ে। এখন আমরা ওদের বাড়ির দিকেই যাচ্ছি। তারপর ওদের বাড়ি গিয়ে আর ভিডিও করা হয়নি, কেননা আর ইচ্ছেও করছিল না আর ভালোও লাগছিল না। তারপর রাতে ছাদে এসে দেখছিলাম কত বাজি ফাটছে। তারপর আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাচ্ছি। দেখো ওরা কত সুন্দর গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে দুষ্টু, আর ওখানে হচ্ছে জামাইবাবু দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে বুলটি দিদির ছোট মেয়ে। আর ওই দেখো আমার হিরো বাইক বার করছে।
আর ওপরে দাঁড়িয়ে আছে দিদি, দিদির শাশুড়ি আর দিশা। দিশা হচ্ছে দিদির বড় মেয়ে।
আমরা এখন ওদের বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, রাস্তায় চলে এসেছি। তো আমরা এখন বাড়ির দিকেই ফিরছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। টাটা।